সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফিলিস্তিনপন্থীদের গ্রেফতারের প্রতিবাদে এনওয়াইপিডির সদর দফতরে সমাবেশ। ফিলিস্তিনি শিশুর নামে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হলের নামকরণ। লং আইল্যান্ডে শিল্পাঙ্গনের উদ্যোগে বাংলা নববর্ষ উদযাপন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফিলিস্তিনে যুদ্ধবিরতির পক্ষে বিক্ষোভ করায় নিউ ইয়র্কের দুই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে 300 জনেরও বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। এই গণগ্রেফতারের ঘটনায় 1 মে সকাল থেকে নিউ ইয়র্ক পুলিশের সদর দফতরের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেছেন শত শত ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী শিক্ষার্থী। এর আগে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় ও city college of New York থেকে আন্দোলনকারীদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বেশিরভাগই কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পুলিশ জানিয়েছে, বিক্ষোভকারীরা পুলিশকে ক্যাম্পাসে প্রবেশে বাধা দিলে তাদেরকে গ্রেফতার করা হয়। কর্মকর্তারা জানান, পুলিশের টেকনিক্যাল টিম শুরুতে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে চারপাশ দিয়ে ঘিরে ফেলে, যাতে বিক্ষোভকারীদের সঙ্গে নতুন করে আর কেউ যোগ দিতে না পারেন। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন হ্যামিল্টন হলের নিয়ন্ত্রণ নিলে বিক্ষোভকারীদের সরাতে ভবনে প্রবেশ করে পুলিশ। আগামী 17 মে পর্যন্ত নিউ ইয়র্ক পুলিশকে বিশ্ববিদ্যালয়ে অবস্থান নিতে বলেছে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নিউ ইয়র্কের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে অবস্থান নেয়ার মধ্য দিয়ে ভবনটি দখলে নেয় ফিলিস্তিনের পক্ষে নানা কর্মসূচি পালন করা বিক্ষোভকারীরা। 30 এপ্রিল সকালে ভবনটি দখলে নেয় তারা। বিক্ষোভকারীরা হলের জানালা ভেঙে ভেতরে ঢোকে। বাইরে থাকা অন্যান্য বিক্ষোভকারী সেখানে থাকা টেবিল দিয়ে হলের দরজা বন্ধ করে দেয়। হলের সামনে হাতে হাত ধরে ব্যারিকেডও তৈরি করে তারা। ভেতর থেকে এক বিক্ষোভকারী চিৎকার করে বলেন, তারা গাজায় ইসরায়েলের দখলদার বাহিনীর হাতে নিহত 6 বছর বয়সী ফিলিস্তিনি শিশু হিন্দ এর সম্মানার্থে ভবনটি মুক্ত করেছেন, যে দখলদার বাহিনীকে অর্থায়ন করেছে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়। আর ভবনের উপর তলা থেকে বিক্ষোভকারীরা হিন্স হল লেখা একটি ব্যানার ঝুলিয়ে দেন। Columbia Students for Justice in ফিলিস্তিন নামে এক্স অ্যাকাউন্টের পোস্টে বলা হয়, দাঙ্গা থেকে নিজেদের সুরক্ষা পাওয়ার জন্য বিশেষ পোশাক পরে ভেতরে ঢুকেছিল পুলিশ কর্মকর্তারা।
শিল্পাঙ্গনের উদ্যোগে গত 28 এপ্রিল নিউ ইয়র্কের হিক্সভিল লাইব্রেরির পেশাদার মিলনায়তনে বাংলা নববর্ষ 1431 উদযাপিত হয়। এবছর লং আইল্যান্ডে অনুষ্ঠিত সর্ববৃহৎ বাংলা নববর্ষ উৎসবে 200-র বেশি দর্শকের সমাগম ঘটে। দুপুর 2টায় সীমিত পরিসরে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। নববর্ষের গানের তালে তালে শিল্পী ও দর্শক অংশ নেন ঢাকার আদলে সাজানো এই মঙ্গল শোভাযাত্রায়। বরেণ্য প্রকৌশলী, সমাজসেবক ও সাংস্কৃতিক পৃষ্ঠপোষক সৈয়দ জাকি মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিল্পাঙ্গনের বর্ষবরণ উৎসবের শুভ উদ্বোধন করেন। তিনি শিল্পাঙ্গনের বাংলা সংস্কৃতিকে সমুন্নত রাখার প্রয়াসকে অভিনন্দন জানান। শিল্পাঙ্গনের সহসভাপতি আখতার কামাল সকল অতিথি, শিল্পী ও দর্শকদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন। শিল্পাঙ্গনের নববর্ষ উদযাপনে আগামী প্রজন্ম যোগ দিয়েছিল। নতুন বছরের আগমনে আনন্দে মেতে উঠেছিল সুরে সুরে ছোট্ট বন্ধু আয়না মাহিবা এবং আনিশা মির্জা। Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। ফিলিস্তিনপন্থীদের গ্রেফতারের প্রতিবাদে এনওয়াইপিডির সদর দফতরে সমাবেশ। ফিলিস্তিনি শিশুর নামে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হলের নামকরণ। লং আইল্যান্ডে শিল্পাঙ্গনের উদ্যোগে বাংলা নববর্ষ উদযাপন।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।